বুদ্ধিদীপ্ত মানুষ বুদ্ধি হওয়ার পর থেকে একটাই স্বপ্ন দেখে, জীবনে কিছু করতে। এই কিছু হওয়ার পিছনে অনেক কিছু করতে হয়। কিছু বিষয় এমন থাকে যার থেকে কখনো শিক্ষা নেয়, কখনো প্রেরণা যোগায়। জীবনে এই কিছু করার জন্য নিজের ইচ্ছা শক্তির উপর সবচেয়ে বেশি প্রয়োজন যেটা, তা হলো অনুপ্রেরণা। এই অনুপ্রেরণা যেমন কোনো মানুষ দিতে পারে, আবার কয়েকটি শব্দগুচ্ছ কিংবা একটি বাক্য অথবা একটি ছোট গল্প থেকেও পাওয়া যেতে পারে অনুপ্রেরণা। দিন যত যাচ্ছে জীবনযাপনের ধরনও পাল্টে যাচ্ছে, পাল্লা দিয়ে বদলে যাচ্ছে জীবনের কিছু অর্জন নকশা। তাই কখনো কখনো হতাশা ভর করে বসে কাঁদে, যেন আবার নামতেও চায় না। এই সময় যদি সাহস দেখানোর মতো কিংবা অনুপ্রেরণা দেওয়ার মতো অনুপ্রেরণা গল্প শোনানোর মতো একটা হাত অন্য কাঁধে পাওয়া যায়, তখন হতাশা নামক অশুভ শক্তি একটি স্বপ্নকে শেষ করতে না পারার হতাশা হয়ে হাওয়ায় মিলিয়ে যায়, আর সেই সাথে স্বপ্নটি উড়বে বলে ডানা জাপটিয়ে হয়ে যায় ভাবমুক্ত। দেখি।